প্রিয় দর্শক, বাংলাদেশে বন্যা এবং অতি বৃষ্টির কারণে আমরা দেখেছি যে মরিচ, অর্থাৎ যারা মরিচের আবাদ করেছিল আমরা দেখেছিলাম সেই চারাগুলো নষ্ট হয়ে যায় এবং যার প্রভাবে বর্তমানে দেখতে পাচ্ছি যে মরিচের ঘাটতি এবং মরিচের ঘাটতি থাকার কারণে দেশে মরিচের বাজার দর কিন্তু আকাশ ছোঁয়া। আর হাটগুলোর দিকে যদি তাকানো যায় প্রতি কেজি 200 টাকা থেকে 300 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, যেটি সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। এবং সিচুয়েশনটা এমন দাঁড়াচ্ছে যে মরিচ উধাও হয়ে যাচ্ছে। এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য সরকার ভারত থেকে মরিচ আমদানি করছে। এখন হিলি এবং সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে মরিচগুলো কিন্তু বাংলাদেশে এসে পৌঁছেছে। কি পরিমাণ মরিচ আমদানি করা হয়েছে এবং সেই সংক্রান্ত বিস্তারিত তথ্য বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে, যেটি আপনি যদি মরিচ ব্যবসায়ী হন তাহলে অবশ্যই এই নিউজগুলো আপনার জন্য খুব উপকারী। বিস্তারিত দেখতে থাকুন এবং বিভিন্ন গণমাধ্যমে কি বলা হয়েছে সে সম্পর্কিত তথ্য আপনি জানতে পারবেন এবং সঠিকভাবে আপনার ব্যবসাটা পরিচালনা করতে পারবেন। আসুন দেখি যে প্রথমে হিলি স্থলবন্দর দিয়ে যে মরিচগুলো এসেছে সেই সম্পর্কে কি বলা হয়েছে। বলা হচ্ছে হিলি বন্দরে বেড়েছে কাঁচামরিচের আমদানি। তারপরে ডিটেলস কি বলা হয়েছে, বলা হচ্ছে দিনাজপুরের হিলি বন্দরে ভারত থেকে কাঁচামরিচ আমদানি বেড়েছে। আমদানি হওয়া কাঁচামরিচ ঢাকা, চট্টগ্রাম, রংপুর, বগুড়া সহ দেশের বিভিন্ন স্থানে সরবরাহ করা হচ্ছে। ভারতের মোকামে প্রতি কেজি কাঁচামরিচ কিনতে হচ্ছে 80 থেকে 90 রুপি। ভারতীয় মোকামে যদি এই দামে কিনতে হয়, এর সঙ্গে কেজি প্রতি 37 টাকা আমদানি শুল্ক দিতে হয়। হিলি বন্দরে পাইকারি বাজারে কাঁচামরিচ বিক্রি হচ্ছে 170 টাকা থেকে 180 টাকা। একবার খেয়াল করে দেখুন যে বন্দরে যদি পাইকারি 170 থেকে 80 টাকা খরচ হয়, তাহলে এগুলো বিভিন্ন লোকাল পর্যায় পর্যন্ত আসা পর্যন্ত এর দামটা কত বৃদ্ধি পেতে পারে বা কত হতে পারে। তার মানে আমদানি করা হচ্ছে, মূলত দাম কমার কোনো সম্ভাবনা নাই, কিন্তু সরবরাহটা ঠিক রাখার জন্য আমদানিটা করা হচ্ছে। দাম বেশি হয় বিপাকে পড়েছেন পাইকাররা। শনিবার 23 আগস্ট হিলি স্থলবন্দর পাইকারি মোকামে খোঁজ নিয়ে এ তথ্য জানা যায়। আমদানিকারকরা জানান যে দেশে চলমান বন্যায় মরিচের আবাদ ক্ষতিগ্রস্ত হয়, কাঁচামরিচের সংকট দেখা দিয়েছে, এর ফলে বাজারে চাহিদা বেড়েছে। হিলি কাস্টমসের তথ্য মতে গত 6 দিনে ভারতীয় 72টি ট্রাকে 618 মেট্রিক টন কাঁচামরিচ আমদানি হয়েছে এই স্থলবন্দর দিয়ে। 12টি ট্রাকে 618 মেট্রিক টন কাঁচামরিচ আমদানি হয়েছে হিলি স্থলবন্দর দিয়ে এবং সেখানেই সেই মরিচগুলো 170 থেকে 80 টাকায় বিক্রি হচ্ছে। আসুন দেখি সোনা মসজিদ স্থলবন্দরে কি পরিমাণ মরিচ আমদানি হয়েছে।
ঢাকা পোস্টে যেটি বলা হচ্ছে যে সোনা মসজিদ বন্দর দিয়ে ভারত থেকে এলো 8 টন কাঁচামরিচ। অতিবৃষ্টি বন্যার কারণে দেশের বিভিন্ন অঞ্চলে নষ্ট হয়েছে মরিচের ক্ষেত। এতে বাজারে সরবরাহ কমে যাওয়ার কারণে দাম বেড়েছে নিত্য প্রয়োজনীয় পণ্যটির। সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে ভারত থেকে কাঁচামরিচ আমদানির কারণে আজকে কেজিতে 20 টাকার মতো দাম কমেছে। আর সারা দিনে দেশে দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর দিয়ে 8.4 মেট্রিক টন কাঁচামরিচ আমদানি হয়েছে। আর শনিবার রাত 8:30টার দিকে বিষয়টি নিশ্চিত করেছে সোনা মসজিদ উদ্ভিদ সংঘ নিরোধ কেন্দ্রের উপপরিচালক সমীর চন্দ্র ঘোষ। চাঁপাইনবাবগঞ্জের পুরাতন বাজারের ব্যবসায়ী বুদ্ধু ইসলাম বলেন, কয়েকদিন থেকে কাঁচামরিচের দাম ঊর্ধ্বগতি। গতকাল কাঁচামরিচের দাম ছিল 180 টাকা থেকে 200 টাকা, কিন্তু আজকে সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে মরিচ আমদানির কারণে বাজারে মরিচের দাম কমে গেছে। আজকে মরিচ বিক্রি হচ্ছে 140 থেকে 160 টাকা কেজি। আমদানির পরিমাণ বাড়লে দামও আরো কমতে পারে। তার মানে একটা বিষয় কিন্তু আপনারা বুঝতে পারছেন যে যদি হিলি স্থলবন্দর দিয়ে মরিচ আমদানি করা হয় তাহলে সেখানেই পড়ছে 170 থেকে 80 টাকা। আর যদি সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে আমদানি করা হয় আর সেখানে দামটা অনেকটা কম পড়ছে, অর্থাৎ 140 থেকে 160 টাকা। তার মানে যদি সোনা মসজিদে স্থলবন্দর দিয়ে মরিচ আমদানি করা হয় তাহলে দামটা অনেকটা কমে যাওয়ার সম্ভাবনা কিছুটা আছে। কিন্তু হিলি স্থলবন্দর দিয়ে যদি মরিচ আমদানি করা হয় তাহলে 200 টাকার নিচে দাম আসার কোনো সম্ভাবনা নাই। প্রিয় দর্শক, মরিচ ব্যবসায়ী হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিয়মিত আপডেট আপনি পেয়ে যাবেন Mokbul hossain ইউটিউব চ্যানেলের মাধ্যমে। সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।